ভারতের সাপকে সম্মানের চোখে দেখা হলেও এর সংখ্যা বৃদ্ধির পেছনে অদ্ভুতভাবে ব্রিটিশদের হাত রয়েছে। কিন্তু ভারতের সাপ সংখ্যা বৃদ্ধির সাথে ব্রিটিশদের কি সম্পর্ক জানাচ্ছি, তবে তার আগে ফলো ও সাবস্ক্রাইব করুন buzz news. উনিশশো এগারো সালে দিল্লির প্রতিটি কোনায় বিষাক্ত সাপের উপদ্রব ছিল। এটা কমাতে তখনকার দিল্লির রাজ্যের ব্রিটিশ গভর্নর ঘোষণা দেন, মৃত সাপ এনে দেওয়া হলে সাপ প্রতি পুরস্কার প্রদান করা হবে। এই ঘোষণার পর মানুষ সাপ মেরে সেটাকে গভর্নরের অফিসে নিয়ে যেতে থাকে আর দ্রুতই সাপের সংখ্যা কমে আসে দিল্লিতে। কিন্তু কিছুদিন পর আবারও যখন সাপের উপদ্রব বেড়ে যায়, ব্রিটিশ গভর্নর এর কারণ খুঁজতে গিয়ে খুঁজে পান শত শত সাপের ফার্ম, যেগুলোকে মেরে নিয়ে যাওয়া হতো গভর্নরের অফিসে। এমন চতুর কাজ দেখে গভর্নর সাথে সাথে মৃত সাপ আনলেই পুরস্কার দেওয়ার রেওয়াজও বন্ধ করে দেয়। তারপর এই সাপের ফার্মগুলো কাজ হারিয়ে ফেলে আর ফার্মের মালিকেরা হাজার হাজার সাপ বাইরে ছেড়ে দেয়, যার ফলে পুরো দিল্লি ছয় লাভ হয়ে যায় সাপ দিয়ে। দেখছিলেন buzz news, ধন্যবাদ।